নমস্কার, দেখছেন KHABOR BANGLA-র সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। শিল্পাঞ্চলের খবর নিয়ে নজর রাখবো খবরে। মঙ্গলবার রান্নার গ্যাসের মূল বৃদ্ধির বিরুদ্ধে আসানসোল ইসমাইল মোড়ে প্রতিবাদ তৃণমূল কংগ্রেসের। উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের 84 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর দেবাশিস সরকার।
রান্নার গ্যাসের মূল্য বৃদ্ধির বিরুদ্ধে আসানসোলে প্রতিবাদ তৃণমূলের। মঙ্গলবার আসানসোলের স্মাইলি মোড়ে রান্নার গ্যাস সিলিন্ডার রাস্তার উপর রেখে প্রতিবাদ করলেন তৃণমূল কংগ্রেস। উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের 84 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর ডক্টর দেবাশিস সরকার। এদিনের কর্মসূচির মাধ্যমে রান্নার গ্যাসের মূল্য বৃদ্ধির তীব্র প্রতিবাদ জানিয়েছেন তৃণমূল কংগ্রেস।
কি নিয়ে?
আজকের আমাদের যে বিক্ষোভটা, একটা অনুষ্ঠান চলছে, একটা অনুষ্ঠানের পর্ব চলছে পশ্চিমবাংলায় সারা দেশব্যাপী। তার মধ্যে চুপিসারে রাতের অন্ধকারে গ্যাসের দাম 50 টাকা বাড়ানো হলো, কয়েকদিন আগে টোল ট্যাক্স বাড়ানো হলো। ঠিক এইভাবে প্রত্যেকটা সিদ্ধান্ত রাতের অন্ধকারে নেওয়া হচ্ছে। মানুষকে অন্ধকারে রেখে মানুষের জীবনে চরম বিপর্যয়, জীবন ও জনজীবন বিপর্যস্ত হচ্ছে, জীবন ও জীবিকা আজকে দুটো জিনিসই বিপর্যস্ত হয়ে গেছে এই কেন্দ্রের বিজেপি জনবিরোধী সরকারের জন্য। তার বিরুদ্ধেই আজকে আমাদের এই প্রতিবাদ সভা। কিন্তু আজকের প্রতিবাদ সভা আমরা খুব সীমিত রাখবো, কেন যেহেতু আজকে রামনবমীর প্রসেশনের দিন আছে। কিন্তু এরপরে আমরা বৃহত্তর সর্বস্তরে আন্দোলন আমাদের দলের তরফ থেকে হচ্ছে, হবে। কখনো ওষুধের দাম বৃদ্ধি, কখনো গ্যাসের দাম বৃদ্ধি, এবং প্রত্যেকটাই দেখা যাচ্ছে রাতের অন্ধকারে হচ্ছে। এই সরকার কার লক্ষ্যে কাজ করছে? সাধারণ জনগণ, মেহনতি মানুষের লক্ষ্যে, আম জনতার জন্য, নাকি পুঁজিবাদীদের জন্য?
আসানসোল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
আসানসোলের সালানপুর থেকে অপহৃত এক পশু ব্যবসায়ীকে কয়েক ঘন্টার মধ্যে উদ্ধার করে পুলিশ। অপহরণকারীদেরও পাকড়াও করে পুলিশ। এরপরে উত্তেজিত জনতা অপহরণকারীদের গাড়ি ভাঙচুর করে। গোটা ঘটনায় জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
আসানসোলের সালানপুর থেকে অপহৃত এক পশু ব্যবসায়ীকে কয়েক ঘন্টার মধ্যে উদ্ধার করল পুলিশ। অপহরণকারীদেরও পাকড়াও করেছে পুলিশ। এরপরই উত্তেজিত জনতা অপহরণকারীদের গাড়ি ভাঙচুর করে। গোটা ঘটনা জেরে এলাকায় ছড়ায় চাঞ্চল্য। জানা গিয়েছে, মঙ্গলবার সকালে সালানপুর থানার কালীপাথর এলাকায় বাসিন্দা পশু ব্যবসায়ী শ্যামসুল আনসারিকে অপহরণ করা হয়। অভিযোগ, অপহরণকারীরা তাকে জোর করে গাড়িতে তুলে নিয়ে যায় এবং পরিজনের কাছে মুক্তিপণের জন্য ফোন করে।
একটা ছেলে কালীপাথর শামসুল আনসারি, ও মেহেজাম হাট যাচ্ছিল, ওকে রাস্তায় কিছু ছেলে নাকি কিডন্যাপ করেছে।
পাইপলাইন থেকে, ওই ধাঙড়ির কাছে পাইপলাইন থেকে ওইখান থেকে কিডন্যাপ করেছে।
কি কারণে তাকে কিডন্যাপ করা হয়েছে?
কোনো কারণ বলতে কিছুই নেই, এখন কেউ কোনো জানাও যায়নি কি কারণ কি না। আমাদের খবর এসছে, ফোন এসছে কি প্রথম ফোন এসেছিলো 10 লাখ টাকা, তারপর এখন এসছে 5 লাখ টাকা।
আমাদের যে চাঁদ রাত, বুঝলেন, রাত 9টার সময় আমাকে কল আসে। চাঁদ রাত আমাদের যেদিন আমার, হ্যাঁ ঈদের দিনে, তো বললো একটা গায়ে বিক্রি আছে। তো আমি বললাম, রাত্রেতে যাবো না আমি, যদি বলবেন তো আমি সকালে যেতে পারি, 8টা পর্যন্ত আমাদের নামাজ আছে, তার আগে ঘুরে আসতে পারি আমরা। তারপরে বললো কি ঠিক আছে সকালে আসবেন। তো বললো আমাকে অ্যাড্রেস দিল, হাসিবাড়ির নিচে ডাঙ্গাল আছে, ওখানে অ্যাড্রেস দিল। আমি বললাম, ঠিক আছে অ্যাড্রেসে যাবো আমরা। অ্যাড্রেসে এসে পরে দেখেছি ওদেরকে। তারপরে বললো কি চলো তাহলে গায়ে দেখাবো। তা আমি বলবো 3 নম্বর গেট হয়ে পরে চলো। আমি বলি 3 নম্বর গেট হয়ে পরে যাবো না, আমি যাবো মেহেজাম যদি যাবার আছে তো আমরা এই পথে যাবো, কানগুই ফাটক হয়ে পরে যাবো।
সকালে যেটা শোনা গেছে, একজনকে আমাদের কালীপাথরে একজন লোক আছে, ওকে তুলে নিয়ে গেছে ঝাড়খণ্ডের লোককেও। ওটা ছোট ব্যবসায়ী আছে, ও পয়সা ময়সা চাইছিল ওর থেকে। এটা কিডন্যাপিং মতনই হয়েছে। পুলিশ ভালো কাজ করেছে, পুলিশ যখনই ইনফরমেশন পেয়েছে মোবাইল ট্রেস করে ওকে ধরা হয়েছে। মনে হচ্ছে জামুরিয়া ওইদিকে কোথাও ধরা হয়েছে। সব জায়গায় পুলিশ ব্লক করেছিল। ভালো কাজ করেছে, পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি কি ভালো কাজ করেছে। উনার লোকও রিকভারি হয়ে গেছে, আর যে নিয়ে গেছিলো ওরাও ধরা পড়ে গেছে। আর আইনভাত যে কারবাই হবে করা।
বলছি আপনাকে কি মারধর করা হয়েছে? পুলিশ তো কাজ করেছে।
হ্যাঁ, হ্যাঁ।
আপনাকে কি মারধর করেছে ওরা?
কজন ছিল?
কজন ছিল? চারজন, 4-5 জন ছিল, অনেকজন তো চারজন আমাকে এখন ধরে রেখেছে, আরো 2-3 জন ছিল।
কি হয়েছিল ঘটনা?
ঘটনা আমাকে ধরে গাড়িতে ঢুকে নিয়েছে।
আর্মস ফার্মস ছিল তাদের কাছে? কোনো আগ্নেয়াস্ত্র ছিল? কি ছিল?
আপনি কিসে ছিলেন? মোটর বাইকে?
খবর পেয়ে সালানপুর থানার পুলিশ তৎপর হয়ে তদন্তে নামে। তদন্তে সহযোগিতা করে জামুরিয়া থানার পুলিশ। অবশেষে জামুরিয়া বীরকুলটি এলাকার একটি শ্মশান থেকে শামসুল আনসারিকে উদ্ধার করা হয়। সেখান থেকে চারজন অপহরণকারীকে হাতে নাতে ধরে ফেলেন পুলিশ কর্মীরা। ধৃতদের সালানপুর থানার পুলিশের হাতে তুলে দেন জামুরিয়া থানার পুলিশ। এরপরই অপহৃত ব্যক্তি উদ্ধার হওয়ার খবর ছড়াতেই এলাকায় জমে ওঠে উত্তেজিত জনতা। অভিযুক্তদের গাড়ি ঘিরে ধরে তারা শুরু করে ভাঙচুর। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
ঘরের ভেতর থেকে এক মহিলার মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে কাঁকসার বেলডাঙ্গা এলাকায়। মঙ্গলবার দুপুরে মহিলার মৃতদেহটি দুর্গাপুর মহকুমা হাসপাতালে মর্গে ময়না তদন্তের জন্য পাঠায় কাঁকসা থানার পুলিশ।
ঘরের ভিতর থেকে এক মহিলার মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে কাঁকসার বেলডাঙ্গা এলাকায়। আজ দুপুরে দেহ দুর্গাপুর মহকুমা হাসপাতালের মর্গে ময়না তদন্তের জন্য পাঠায় কাঁকসা থানার পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃতার নাম মৌসুমী দাস, তার বয়স 35 বছর। প্রতিদিনের মতো গতকাল রাতে খাবার খেয়ে ঘরে শুতে যায়। সকালে ঘুম থেকে উঠে পরিবারের সদস্যরা তাকে খাটে নিস্তেজভাবে পড়ে থাকতে দেখে তড়িঘড়ি স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে হাসপাতালের চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। কিভাবে মৃত্যু তার সঠিক কারণ এখনো পর্যন্ত জানতে পারেনি। এরপরেই কাঁকসা থানার পুলিশকে খবর দেওয়া হলে কাঁকসা থানার পুলিশ দেহ উদ্ধার করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আরো খবরে যাওয়ার আগে নিয়ে ছোট্ট বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো খবরে। আবারও আসানসোলের জামুরিয়াতে পানীয় জলের দাবিতে পথ অবরোধ। কলসি বালতি হাতে নিয়ে পথ অবরোধ করে সামিল হয় এলাকার মহিলারা। তাদের অভিযোগ, বিভিন্ন এলাকায় কল থেকে দূষিত জল পড়ছে যা পান করার অযোগ্য। এমনকি এই জলে বহু মানুষ অসুস্থ হয়ে পড়ে।
পানীয় জলের দাবিতে আসানসোলের জামুরিয়াতে ফের পথ অবরোধ। মঙ্গলবার জামুরিয়ার শিশিরডাঙ্গা ফুটবল সংলগ্ন জামুরিয়া চুরুলিয়া রোড অবরোধ করে বিক্ষোভ দেখালো এলাকাবাসী। কলসি বালতি হাতে নিয়ে পথ অবরোধে সামিল হয় মহিলারাও। অভিযোগ, জামুরিয়া বিভিন্ন এলাকায় কল থেকে দূষিত জল পড়ছে, যা পান করার অযোগ্য। এমনকি এই জল খেয়ে বহু মানুষ অসুস্থ হয়ে পড়েছে। তারই প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে এই এলাকায় বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা হোক।
জল খেয়ে লোকের ডায়রিয়া, বমি, লোক মরছে এখানে আমাদের গ্রামে। তো ওদিকে ভালো জল পেয়েছে, আমাদের এখানে ভালো জল পেয়েছে না। আমরা সব জায়গাতে সমান জল দাও,
খেতে পারবো, গরিব লোক আছে আমরা, কোথায় পাবো কিনা জল?
জল পড়ছে সেইটা আমাদেরকে দিচ্ছে।
এরপর খবর পেয়ে পৌঁছে জামুরিয়া থানার পুলিশ। তারপর স্বাভাবিক হয় পরিস্থিতি। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
26,000 চাকরি বাতিলের প্রভাব পড়ে রানীগঞ্জের বাসন্তী দেবী বিদ্যালয়ে। এরপর মুখ্যমন্ত্রীর অনুরোধের পরেও কাজে যোগ দিলেন না রানীগঞ্জের বাসন্তী দেবী বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা। স্কুলে পরীক্ষা চলাকালীন এই শিক্ষিকারা প্রধান শিক্ষক এই সমস্যায় পড়ে।
মুখ্যমন্ত্রীর অনুরোধের পরেও কাজে যোগ দিলেন না রানীগঞ্জের বাসন্তী দেবী বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। স্কুলে পরীক্ষা চলার ফলে চরম সমস্যায় পড়েছে স্কুলের প্রধান শিক্ষিকা। 27 জনের মধ্যে মাত্র 15 জন শিক্ষক শিক্ষিকাকে নিয়ে পরীক্ষা পরিচালনা করতে হচ্ছে প্রধান শিক্ষিকাকে। অর্থাৎ 60 থেকে 70 জন ছাত্রী পিছু একজন মাত্র শিক্ষক নজরদারিতে চলছে পরীক্ষা। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের নির্দেশে 26,000 শিক্ষক বাতিল হওয়ার ঘটনায় আসানসোলের রানীগঞ্জ বাসন্তী দেবী বিদ্যালয়ে প্রভাব পড়েছে। এই স্কুলে 27 জন শিক্ষক শিক্ষিকার মধ্যে 12 জন শিক্ষক শিক্ষিকা চাকরি হারিয়েছে। তাতেই এই স্কুল পরিচালনা করতে চরম সমস্যায় প্রধান শিক্ষিকা সহ স্কুল প্রবন্ধন কমিটি। অন্যদিকে কর্মবিরতি থাকলেও প্যারা টিচাররা কাজে যোগ দিয়েছে ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে।
প্রথম কথা, আমাদের স্কুলে প্রথম পর্যায়ের যে মূল্যায়ন পরীক্ষা সেটা চলছে, ফার্স্ট ইউনিট টেস্ট। তো সেই ছাত্রদের কথা ভেবে আমরা কিন্তু এই আন্দোলনের দিকে যাইনি। আমাদের হেডমাস্টার মশাই যা বলেছেন আমাদের স্কুলে আসার কথা, এবং সত্যি কথা আমাদের তো ফার্স্ট প্রায়োরিটি স্টুডেন্টরা হওয়া দরকার, তাই আমরা এই কথাটা ভেবে আমরা কিন্তু ওই আন্দোলনের দিকে যাচ্ছি না।
জন আমাদের প্যানেলে ছিলেন, তারা আজকে কেউই আসেনি। যতদূর শুনেছি কাল ওরা মিটিং অ্যাটেন্ড করেছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, আজকে ওরা কেউই আসেননি। স্কুলে পরীক্ষা চলছে, স্কুলে 12 জন চলে যাওয়ার ফলে পরীক্ষা চলাকালীন এক একটা রুমে 60 জন স্টুডেন্ট পিছু একজন গার্ড দিচ্ছেন, কোথাও কোনো হল রুমে হচ্ছে 75 জন পিছু একজন টিচার গার্ড দিচ্ছেন।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।